তো এখন বাড়ি এসেছি, বাড়িতে এসে দেখছি যে তোমাদের দাদাভাই chicken নিয়ে এসেছে। তো বলে কয়ে আনিনি, কারণ সকালবেলা একরকম ভাবনা চিন্তা করে বেরোই যে কি করব না করব। তো এসে মানে আমি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে বলছি যে chicken এনেছি, আজকে চিকেনটাই রান্না করো। আর আমি আবার যেদিনকে আনে না সেদিন সঙ্গে সঙ্গে ফ্রিজে রাখি না, কারণ আমার পরের দিনের বাসি chicken একদমই ভালো লাগে না, মানে সদ্য সদ্য রান্না করতেই বেশি ভালো লাগে। তো আমি ভাবলাম যে এত বেলায় কি করে রান্না করব, আর এমনিও আজকে আমার শরীরটা ভালো লাগছিল না। তারপরে স্কুল থেকে এসে মার কাছে গেছি, গিয়ে তারপরে বাড়ি এসে দেখি এত মাথা ঘুরছে। আর আজকে চিকেনের পিসগুলো বেশ বড় বড় করে কেটে নিয়ে এসছে, আর এখানে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো একদমই ইচ্ছা করছিল না, তো অগত্যা বাধ্য হয়ে রান্নাটা করলাম। আর এদিকে ঘড়িতেও কাটা একদম দৌড়ে বেড়াচ্ছে। আর এদিকে কড়াইটা কোনো রকমই মাজলাম, মেজে এই যে গ্যাসের ওপর বসিয়ে দিলাম, তো রান্নাটা চাপাবো বলে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো ভাতের হাঁড়িটাও এখনো ধোয়া হয়নি, আর এই যে মাংসটা সবে ধুয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। আর আজকে আমি মাংসটা না একটু তেলে ভেজে নেবো, কেন জানি না আমার একটু এখন chicken কদিন ধরে না রান্না করলে না একটু কেমন আস্তে আস্তে গন্ধ লাগে। তো সেই জন্য আমি এর আগে দেখেছিলাম youtube এ যে একটু ভেজে নিলে নাকি অতটা আষ্টে গন্ধ লাগে না আর কি। তো আজকে সেইভাবেই করব। আর এখন বেলা বাজে 2টো, অনেক দেরি হয়ে গেছে। স্কুল থেকে এসে আমার প্রচণ্ড মাথা ঘুরছিল, তো আমাকে দেখেই বুঝতে পারছো, দেখো মাথায় চপচপ করে তেল দিয়েছি, মানে যেটা দিলে আর কি আরাম লাগে আমার। তো এখন একটু ভালো লাগছে, পুজো হয়ে গেছে, তো এবার শুধু chicken আর ভাতটা করলেই হয়ে যাবে। তো মেয়েকে আর বাড়ি যারা আছে তাদের সবাইকে খেতে দিতে অনেকটা দেরিই হয়ে যাবে। তো চলো কথা না বলে আগে রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে দেখলেই কড়াইতে চিকেনটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, আর তারপরে অর্ধেক ভাজা করে নামিয়ে রেখেছি, আর আলুটা সেদ্ধ করে নিলাম। আর এদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, মানে একদম মানে যেভাবে ঘড়ির কাঁটা দৌড়চ্ছে সেরকম আমিও দৌড়চ্ছি, মানে কত তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি খেতে দেবো। এদিকে বেলাও হয়ে গেছে, 2টোর সময় রান্না বসিয়ে আর আমি ঠিক 1 ঘন্টার মধ্যে মানে 3টে বাজে খেতে দিতে পেরেছি আর কি। আর যেহেতু chicken আর সেই জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। আমার তো মনে হয় মাছের থেকে চিকেনটা তাড়াতাড়ি রান্না হয়। আর এদিকে দেখো ভাতটা বসিয়েছি, আর এদিকে এক হাতে বাটা কোটা ধোয়া এগুলো করতে গেলে না খুব অসুবিধা হয়ে যায়। আর যেদিন আমার শরীরটা খারাপ হয় সেদিনকে তো আরও সমস্যা হয়। আর শাশুড়ি মা কিছু করতে পারে না, করতে পারে না বললে ভুল, আসলে আমি করতে দিই না।
আর অত্যাধিক যত্নে রাখলে যা হয় আর কি, বেশি যত্নে রাখি বলেই আজ এত বদনাম শুনতে হয় আমাকে। তো যাই হোক, এই আলুটা আবার ভেজে নিচ্ছি, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো মাংসটাও ভাজা হয়ে গেছে। আর তেলের মধ্যে যে দারচিনি, এলাচ, লবঙ্গ সমস্তটাই দিয়ে দিয়েছি। আর এদিকে মিক্সিতে মশলাটাও বেটে নিলাম, তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। মানে কী যে তাড়াতাড়ি করে রান্না করলাম সে আর বলার কথা না। তার মধ্যে ভাগ্যিস আমি স্নান পুজোটা করে নিয়েছি, তা নাহলে তাহলে বিকেল 6টা বেজে যেত। তো এখানে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আর একটু পেঁয়াজ দিয়েছিলাম তেলের উপরে বেশি করে, টমেটো দিয়েছি। আর এখানে দেখো তেল ছেড়ে গেছে, দারুণ সুন্দর কালার এসেছে। এখানে কিন্তু আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আজকে লঙ্কার প্যাকেটটা কাটা হয়নি, আর তাছাড়া আমার দিতে মনে ছিল না, মানে এত তাড়াতাড়ি করে রান্না করছি কোনটা দিয়ে কোনটা দেবো মানে তাল পাচ্ছিলাম না। তো কিন্তু চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তো 1 ঘন্টার মধ্যে একদম chicken রান্না সেরে ফেললাম, আর খুব তাড়াতাড়ি। তো এক পদ দিয়ে খেতে নেই, তো সেই জন্য আবার একটু উচ্ছে ভাজা করলাম। তো আর একটা কড়াইয়ের মধ্যে দেখো উচ্ছেগুলো আগের দিন অবশ্য কেটে রেখেছিলাম ফ্রিজে, তো সেই কারণেই ভাজাটা করতে পারলাম। আর এদিকে তোমার স্যালাড কেটে রেখেছি, টমেটো, পেঁয়াজ, শসা, আর এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে ভাত বেড়ে দেবো। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখি এখন 3টে বাজে, মানে পাক্কা 1 ঘন্টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর গরম গরম ভাত, আমাদের বাড়ির সবার নাই গরম গরম ভাত খেয়ে এত বাজে অভ্যাস হয়ে গেছে, মানে আগে যদি রান্না করে রাখি না, সেটা ঠান্ডা হয়ে গেলে না তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, না আমার শাশুড়ি মা খেতে ভালোবাসে। একমাত্র আমার মেয়ের কোনো অসুবিধা হয় না, কারণ ও অত সব বোঝে না আর কি, ওকে যেমন দেবা তেমনই খাবে আর কি। দেখো ভাতটা একদম ধোয়া উঠছে, এদিকে চিকেনটাও ধোয়া উঠছে, যে কী করে এত গরম খাবে কে জানে, কিন্তু এত গরম গরমই খেতে ভালোবাসে। তো সেই জন্য সকালবেলা রান্না করে স্কুলে গেলেও না সেই খাবারটা আমারও ঠিক খেতে ইচ্ছে করে না, তো সেই জন্য স্কুল থেকে এসেই রান্না করি। আর স্কুলে যাওয়ার সময় টিফিনটা করতে লাগে, ইচ্ছা থাকলে উপায় হয়, করলে করা যায়, কিন্তু আর করি না এই কারণে যে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে দেখো যে শাশুড়ি মাকেও দিয়েছি খেতে। আর এখানে উচ্ছে ভাজা, উনি আবার chicken হলে শুধু চিকেনটা দিয়েই খেতে ভালোবাসে, উনি অন্য কোনো কিছুই ভালোবাসে না, কারণ ওনার এখন খুব প্রিয় খাবার chicken, biryani, fried rice, Mughlai এগুলো। তো যাই হোক, গরম গরম দেখো কড়াইতে টকবক করে ফুটছে, আর আমি এখানে মাংসটা তুলে দিচ্ছি। তো আজকে চিকেনের পিসগুলো অনেকটা বড় বড়ই ছিল, তো বেশ বড় বড় পিস হলে না আমার বেশি ভালো লাগে খেতে, ছোট ছোট পিস আমার খুব একটা পছন্দ হয় না। তো এখানে শাশুড়ি মাকে বাটিতে দিচ্ছি, আর একটু নরম দেখিয়ে দিই, কারণ উনি দাঁত নেই তো মুখে, তো যাই হোক ওনার কোনো অসুবিধা হয় না। একমাত্র ডিম আর নিরামিষ রান্নাটাই আমার শাশুড়ি মার পছন্দ হয় না। তো আগে কিন্তু আমাদের বাড়িতে ডিমটাই বেশি হতো। তো যাই হোক, পুরোনো কথা তুলে তো আর কোনো লাভ নেই, যেটা পুরোনো সেটা পুরোনোই থাক। এখন তো খুব ভালো আছি, এখন অনেক শান্তিতে আছি। তো যাই হোক, শাশুড়ি মাকে এখানে দিয়ে দিলাম, ওখানে মেয়ে আর মেয়ের বাবাকে দিয়ে দিয়েছি। আর আমি এবার একটু বিশ্রাম নেব তারপরে, কারণ এত ক্লান্ত লাগছিল সে আর বলার কথা না।
তো যাই হোক, একটুখানি বিশ্রাম নিয়ে আমি খেতে বসলাম ঠিক 4টে নাগাদ। তো যাই হোক, বেশি খেতে ইচ্ছা করছিল না, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, তো খাওয়ার প্রতি ইচ্ছাই ছিল না। তো যা হোক, তোমাদের দাদাভাই বললো এত সুন্দর করে রান্না করলে খেয়ে নাও। তো এখানে খেতে বসে যাওয়ার পরই মা ফোন করলো যে বিকালের দিকে একটু আসিস। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিশ্রাম করে তারপরে যাব হলো বাপের বাড়িতে। আর ওই যে খেতে বসে বলেছিলাম যে মার কাছে যাব, তো যাই হোক সন্ধ্যার সময় গেলাম মার কাছে। তো মা বিকেলবেলা টিফিনে করেছিল Paratha আর হলো পেঁপে ভাজা, তো সেটাই একটু দিল আর কি। আর আমি ওখানে খাওয়া দাওয়া করে আবার বাড়ির জন্য একটু নিয়েও গেলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।